নমস্কার, আমাদের Robin Roy ninety seven YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। অরঙ্গাবাদের বুকে প্রথম বিজ্ঞানের মেলা আয়োজন করা হয়েছে pother dabi ট্রাস্টের পক্ষ থেকে। তো আজ আমরা দশ তারিখ রবিবার এই pother dabi ট্রাস্টের পরিচালনায় অরঙ্গাবাদ পাবলিক স্কুলে যে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে সেই বিজ্ঞান মেলায় যাব। তো আপনাদেরকেও দেখাবো যে বিজ্ঞান মেলাতে কি কি আয়োজন হয়েছে, কি কি নানা ধরনের নতুনত্ব জিনিস নিয়ে এসছে pother dabi ট্রাস্ট। তো চলুন আজ দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা যে অরঙ্গাবাদ বিজ্ঞান মেলাতে এসে চলে এসেছি তার মূল গেটের সামনে আমরা যে অরঙ্গাবাদ বিজ্ঞান মেলায় pother dabi ট্রাস্টের পরিচালনায় কি কি নতুনত্ব নিয়ে এসেছে তার যে সূচি সেগুলির পাশে দেওয়া রয়েছে এবং আমরা ধীরে ধীরে যে মূল গেটের সামনে দিয়ে প্রবেশ করব এবং যে অরঙ্গাবাদ পাবলিক স্কুলের মেলা প্রাঙ্গণে কি কি সে কোন দিকে রয়েছে সেদিকেও নজর রাখবো। তো চলুন আসুন। অরঙ্গাবাদ বিজ্ঞান মেলার যে মূল মঞ্চ তার কাছেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পোস্টারগুলো লাগা আছে। তার মূল মঞ্চের বাম দিকটাই আমরা বিভিন্ন স্টল দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে বিভিন্ন খাদ্য ভেজালের যে প্রক্রিয়া চলছে বর্তমানে, সেই প্রক্রিয়াটাকে বন্ধ করার জন্য বিজ্ঞান মঞ্চের এই প্রচেষ্টা। এর পাশাপাশি একটি রয়েছে বিজ্ঞান মঞ্চের বুক স্টল এবং তার পাশে রয়েছে জল পরীক্ষা কেন্দ্র, যেখানে অরঙ্গাবাদবাসীর যে আর্সেনিকের দুরবস্থা সেই কথা ভেবে আমাদের এই বিজ্ঞান মেলাতে উপস্থিত হয়েছে যে আর্সেনিক জল পরীক্ষা কেন্দ্র। বলো এটা কি আছে?
এটা এটা আমাদের প্রজেক্ট হলো air cooler, electric air cooler. Basically নিচের দিকে জল রয়েছে, এবার জলটা ওঠার জন্য এখানে একটা পাম্প মোটর আছে, পাম্প মোটর জলটাকে তুলছে। এবার তোলার ফলে যে এদিকে কাগজের জালি জালিগুলো করা আছে সেগুলোটা জলটা পড়ছে। এবার পড়ার ফলে কি কাগজের মানে কাগজের জালি জালির ভিতরে গ্যাপ রয়েছে, সেগুলো পিছন দিক থেকে বা সাইড দিক থেকে এরকম ফুটো ফুটো করা আছে, সেগুলোতে মানে গরম হাওয়াটা ভিতরে ঢুকছে। আর ওই গ্যাপের জন্যে মানে যেখানে যেহেতু জল পড়ছে সেই জন্য হাওয়াটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন ঠান্ডা হাওয়াটা বাইরে থেকে বেরিয়ে যাচ্ছে। আর এখানে জলের লেভেল মাপার জন্য একটা রিডিং দেওয়া হয়েছে, আর স্পিডটা অপারেট করার জন্য একটা রেগুলেটর দেওয়া হয়েছে, আর অন অফের জন্য একটা সুইচ দেওয়া হয়েছে।
নমস্কার, আমরা অরঙ্গাবাদ উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমরা জানি যে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাটা কতটা দুর্বল। যখনই টিভি কিংবা ফোন খুলি আমরা দেখতে পাই যে মেয়েরা কিভাবে কোনো না কোনো জায়গাতে নানাভাবে অত্যাচারিত ও নির্যাতিত হচ্ছে। যাতে মেয়েরা নিজেরাই নিজেদের সেফটি প্রদান করতে পারে তার জন্য আমরা এই যন্ত্রটা তৈরি করেছি। যখনই কোনো পুরুষ মানুষ মেয়েদেরকে টর্চার বা বিরক্ত করতে আসবে তখন তারা তাদেরকে একটা চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিতে পারবে। এই ঝটকাটা এতটা পাওয়ারফুল হবে যে যে লোকটা বিরক্ত করতে আসবে তাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো অবশ করার ক্ষমতা রাখে। এছাড়াও আমরা এখানে একটা টাইপ সি চার্জার রেখেছি, যাতে এই জুতোটা চার্জ শেষ হয়ে গেলে আমরা এখানে এক ঘন্টা চার্জ করলে এটা পুরোপুরি ভাবে চার্জ হয়ে যাবে। আমরা এটা পুরোপুরি কভার করে রেখেছি যাতে জল কিংবা কোনো কিছু ঠেকলে যাতে যে জুতোটা পড়বে তার জন্য কোনো প্রকার ক্ষতি না হয়। আমরা এখানে একটা চার ভোল্টের ব্যাটারি ইউজ করেছি, যেটা ট্রান্সফরমারের মাধ্যমে চারশো চল্লিশ ভোল্টে বিদ্যুৎ তৈরি করছে, যার দরুন এখানে বিদ্যুৎ স্ফুলিঙ্গটা সৃষ্টি হচ্ছে।
অরঙ্গাবাদ উচ্চ বিদ্যালয়।
With wireless connection. আমরা অনেক সময় বাড়ি থেকে বেরিয়ে যাই, কিন্তু লাইট ফ্যান অন করতে ভুলে যাই। এর বিশেষত্ব হচ্ছে, আমরা পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, সেখান থেকে যে মোবাইলের মাধ্যমে লাইট ফ্যানকে লাইট ফ্যান যাবতীয় ইলেকট্রনিক জিনিসগুলো কন্ট্রোল আনতে পারি। এখন লাইটটা অফ আছে, আমি এখন লাইটটা অন করব। লাইটটা অন করার কুড়ি সেকেন্ড পর বাল্বটা জ্বলবে, কারণ আমরা কুড়ি সেকেন্ড ডিলে করে রেখেছি। বাল্বটা অন করে লাইটটা আবার অফ, বা লাইটটা।
AURANGABAD বিজ্ঞান মেলায় দু হাজার চব্বিশে আসামিন মিশন উচ্চ মাধ্যমিক তাদের যে মডেল, তার একটা মডেল সেটা দেখতে পাচ্ছি। যে তোমরা বলো কি আছে তোমাদের?
এখানে যেটা আমরা রিপ্রেজেন্ট করছি সেটা হচ্ছে ওয়াটার সাইকেল, অর্থাৎ জলচক্র। আমরা প্রথমে দেখছি মেঘ থেকে বৃষ্টি হলো, সেই বৃষ্টির জল নদী, নালা, খাল, বিল, পুকুর এগুলোতে গিয়ে জমা হচ্ছে। তারপর সূর্যের অত্যধিক তাপে সেই জল বাষ্পীভবন প্রক্রিয়ায় বাষ্পীভূত হয়ে উপরে উঠে যাচ্ছে। আর আমরা জানি প্রত্যেক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে six point five degree Celsius হারে তাপমাত্রা কমতে থাকে, অর্থাৎ নিচের বায়ুর তুলনায় উপরের বায়ুটা অনেকটাই ঠান্ডা। ফলে নিচের এই উষ্ণ বায়ু যখন উপরের শীতল বায়ুর সংস্পর্শে আসছে তখন সেটা নিজেও শীতল হচ্ছে এবং ঘনীভবন প্রক্রিয়ায় ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করছে। সেই মেঘ যখন অতিরিক্ত পরিমাণে সম্পৃক্ত হচ্ছে তখন সেটা পৃথিবীর অভিকর্ষের টানে জলবিন্দুর আকারে পৃথিবী পৃষ্ঠে পতিত হচ্ছে, যেটাকে আমরা বলছি বৃষ্টি। অর্থাৎ আমরা দেখলাম এখান থেকে জল হিসেবে গেল উপরে, আবার জল হিসেবেই ফেরত এলো। এটাই হচ্ছে আমাদের জলচক্র, অর্থাৎ ওয়াটার সাইকেল।
কোন ক্লাস?
Class ten, Mujahidul Islam, Ashabin mission.
নাম? কোন স্কুল? AURANGABAD বিজ্ঞান মেলায় যে ছাবঘাটি কেডি বিদ্যালয়, তাদের কি মডেল আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। কি মডেল আছে?
এই মডেলের নাম হচ্ছে স্যাটেলাইটের কার্যকারিতা। এই মডেলের নাম হচ্ছে স্যাটেলাইটের কার্যকারিতা। স্যাটেলাইট কিভাবে কাজ করে এই বিষয়ে একটা বেসিক ধারণা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবার দেখুন, এখানে যেটা ঘুরছে এটা হচ্ছে স্যাটেলাইট। আর এই স্যাটেলাইট পৃথিবী থেকে খুব একটা দূরত্বে থাকে না, প্রায় সাতশো থেকে আটশো কিলোমিটার উচ্চতায়। ফলে কি হয় যে পৃথিবীতে যে ছোট ছোট চেঞ্জেস গুলো হয়, আমরা জানি সবসময় চেঞ্জেস আসতেই থাকে। ধরুন কোনো একটা জায়গায় হয়তো অনেকগুলো গাছ ছিল, সেখান থেকে হয়তো কিছু গাছ কেটে ফেলা হয়েছে, বা ধরুন কোথাও হয়তো ভূমিকম্পের ফলে বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছে। এই যে ছোট ছোট চেঞ্জেস গুলো হয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আমরা স্যাটেলাইটের মাধ্যমে জানতে পারি। এখানে এটা এই স্যাটেলাইটের মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে ছোট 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 চেঞ্জেস গুলো আমরা জানতে পারছি। এবার দেখুন, বড় কোনো জিনিস যখন ঘটনাগুলো হবে তখন কিন্তু আমরা এই স্যাটেলাইটের মাধ্যমে জানতে পারবো। এবার এই স্যাটেলাইটটা যে ঘুরছে, এই স্যাটেলাইটের নাম হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট। আর এই স্যাটেলাইট পৃথিবী থেকে আহ প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার উচ্চতায় থাকে। আর এই স্যাটেলাইট পৃথিবীর নিরক্ষরেখা বরাবর এক নির্দিষ্ট স্থানেই কেন্দ্র করে ঘোরে। আর এই স্যাটেলাইট আর এই স্যাটেলাইট পৃথিবী থেকে অনেকটা উঁচুতে থাকছে বলে কি হচ্ছে যে যখন ধরুন কোন একটা বড় অরণ্য, সেখানে হয়তো দাবানলের সৃষ্টি হয়েছে, এই যে আবহাওয়ার চেঞ্জেস গুলো হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু আমরা এই স্যাটেলাইটের মাধ্যমে জানতে পারি। আর এই দুটো স্যাটেলাইট দেখার পরে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই স্যাটেলাইটের প্রধান কাজ হচ্ছে ছবি তোলা। এই যে ছবি তুলছে, কি করে তুলছে, এই বিষয়টা কিন্তু আমরা এই ক্যামেরার মাধ্যমে দেখাবো। আর এই ক্যামেরাতে যা ছবি উঠবে সেখানে সেটা কিন্তু ওখানে ওই স্ক্রিনে দেখাবে। এবার দেখুন, এই স্যাটেলাইটটা আমরা যখন পাহাড়ের উপর দিয়ে নিয়ে যাচ্ছি তখন কিন্তু ওখানে পাহাড়ের ছবিটা দেখাচ্ছে। একইভাবে আমরা যখন ব্রিজের উপর দিয়ে চলছে না, এই দাদা চলছে না, এই স্যাটেল এই ক্যামেরাটা যখন আমরা পাহাড়ের উপর দিয়ে নিয়ে যাচ্ছি তখন কিন্তু ওখানে পাহাড়ের ছবিটা দেখাচ্ছে। একইভাবে আমরা যখন ব্রিজের উপর দিয়ে নিয়ে যাচ্ছি তখন কিন্তু ওখানে ব্রিজের ছবিটা দেখাচ্ছে। আবার যখন ভূপৃষ্ঠের উপর দিয়ে নিয়ে যাচ্ছি তখন কিন্তু ওখানে ভূপৃষ্ঠের ছবিটা দেখাচ্ছে। একইভাবে আমরা যদি মরুভূমির উপর দিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু ওখানে মরুভূমির ছবিটাই আসবে। এটার মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে স্যাটেলাইট যখন যে স্থানের উপর দিয়ে যায় ঠিক সেই স্থানটুকুর ছবি ক্যাপচার করতে পারে। এটাই হচ্ছে আমাদের মডেল।
এটা হচ্ছে রেন ডিটেক্টর মেশিন। মানে অনেকের সময় কি হয়, যখন আমরা বাড়ির ভিতরে থাকি, অনেকের সময় বিশেষ করে গ্রাম এবং শহরের মাঝামাঝি এলাকাতে যে সমস্ত মানুষেরা কিংবা মায়েরা কিংবা দিদিরা যখন ঘরের ভিতরে বসে রান্না করে, তখন কি হয়, আমরা অনেকটা অচেতন হয়ে পড়ি, অর্থাৎ কি রান্নার প্রতি ফোকাস হয়ে পড়ি, অথবা একটা ঘরের ভিতরে যখন আমরা বন্ধু বান্ধবেরা মিলে গল্প করি তখন আমাদের বাইরের পরিবেশ সম্পর্কে কি হয়, কোনো ধ্যান থাকে না। তো তখন কি হয়, আমাদের বাড়ির বাইরে অনেক সময় কি হয়, জামা কাপড় আমরা শুকানোর জন্য রেখে দিই, অথবা বিভিন্ন দানা শস্য যেটা গম, ধান, অথবা নিজের প্রয়োজনীয় জিনিস কি করে শুকানোর জন্য বাইরে রেখে দিই। তো সেই সময় কি হয়, আমাদের এই অচেতন মনের জন্য তাৎক্ষণিক যখন বৃষ্টি চলে আসে তখন সবকিছুই ভিজে যায়, তো আমাদের একটা পরিশ্রম বৃথা যায় এবং ক্ষতিগ্রস্তের সম্মুখীন হতে হয়। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা কি করেছি, একটা রেন ডিটেক্টর মেশিন তৈরি করেছি এবং একটা বিশেষ সিস্টেম তৈরি করেছি। এখানে কি হবে, এখানে আমরা একটা নাইন ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি, একটি সুইচ, একটি ট্রানজিস্টর। যে ট্রানজিস্টর এখানে কি করবে, অ্যাম্পলিফায়ারের মতো কাজ করবে, এবং এখানে একটি বাজার রয়েছে, যে বাজারের কাজ হচ্ছে কি অডিও সিগন্যালিং ডিভাইস, মানে এটি কি করবে, সাউন্ডকে প্রডিউস করবে। এবং এখানে আমরা একটা এলইডি লাইট ব্যবহার করেছি, এটা আলোক সংকেত হিসেবে ব্যবহৃত হবে। এবার ফার্স্ট কি করবে, আমাদের এখান থেকে ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে এবং এখানে দুটি ধাতব পাত আমরা নিয়েছি এবং এর মাঝে একটা শূন্য স্থান রেখেছি। এবার যখন বৃষ্টি পড়তে কেবলমাত্র চালু হবে তখন আমাদের টোটাল যে ওপেন সার্কিটটা রয়েছে এটা কি হয়ে যাবে, ক্লোজ সার্কিট হয়ে যাবে। তখন আমাদের এখান থেকে যে প্রবাহিত ইলেকট্রিসিটি সেটা একটা ক্লোজ সার্কিটের মধ্য দিয়ে ট্রানজিস্টরে প্রবেশ করবে। এবার ট্রানজিস্টরের কাজ কি হচ্ছে, এটা অ্যাম্পলিফায়ারের মধ্যে কাজ করবে এবং অ্যাম্পলিফায়ারের মধ্যে কাজ করে যে সিগন্যালটা পাঠাবে সেই সিগন্যালটা কোথায় যাবে, বাজারে যাবে। এবার কি হবে, বাজারের ভিতরে একটা প্লেট রয়েছে যেটাকে বলা হয় পিজিও ইলেকট্রিক মেটাল প্লেট, যেটি এই সিগন্যালের বা তড়িৎ প্রবাহ মাত্রার দৌড়ে কি হবে, অতিরিক্ত স্পিডে ভাইব্রেট করবে এবং ভাইব্রেটের ফলে একটা কম্পনের সৃষ্টি হবে এবং যার ফলে কি তীক্ষ্ণ শব্দ উৎপন্ন হবে, যার ফলে আমরা যে অচেতন থাকবো সেই অচেতনতা ভেঙে যাবে এবং আমরা সতর্ক হয়ে পড়বো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে লাইট ব্যবহার করা হয়েছে, কেননা কিছু কিছু মানুষ থাকে যাদের কি শ্রবণ ক্ষমতা কম, তো তাদের জন্য আমরা এখানে আলোক সংকেত ব্যবহার করি। যেমন শ্রবণ ক্ষমতা কম, শ্রবণ ক্ষমতা কম মানে তারা আমাদের যে লোয়েস্ট হচ্ছে সেটা যদি ষাট ডেসিবেল আমরা শুনতে পাই, এবার তার যদি মানুষের শ্রবণ ক্ষমতা খুবই কমে যায় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তারা হয়তো সেই শব্দটা শুনতে পাবে না, সেই জন্য আমরা এখানে লাইট ব্যবহার করতে পেরেছি। যেমন
পঞ্চাশেরও কম হতে পারে। এবার দেখো, আমি তো বলতে পারবো না কোনো একটা মানুষের তার শ্রবণ ক্ষমতা কতটা কম, আমি তো একটা মেশিন নয় যে তাকে দেখে বলে দেবো যে তার এতটা, তাই না?
যদি যদি কুড়ি থেকে কুড়ি হাজার হার্জ হয় তাহলে শুনতে পাবে।
সেটা আমাদের মানে শ্রুতিগত শব্দের মধ্যে যেটি হয় সেটা শুনতে পাবো। যখন বৃষ্টি পড়বে তখন কি হবে, এরকম করে সাউন্ড প্রডিউস হবে।
এটা যদি বন্ধ কর,
আমি প্রথমে কি বললাম যে আমাদের যে ধাতব পাতের শূন্যস্থান রয়েছে সেখানে আমরা জলটা ফেলবো
মানে এখানে যে সেলোটেপটা লাগা আছে ওর উপর হবে না।
না। আমরা এখানে সেলোটেপটা কি করে রেখেছি, মানে ধাতু দুটো ধাতব পাত এমন ডিস্টেন্সে রাখবো যেন সেটা কি একটা ওপেন সার্কিটের মতো ব্যবহৃত হয়। এবার যখন আমরা এই ওপেন সার্কিটের মাঝখানে জলটা ফেলছি তখন কি হচ্ছে, টোটাল সার্কিটটা তোমরা হয়তো পড়েছো যে টোটাল সার্কিট একটা ক্লোজ সার্কিট হয়ে যাচ্ছে। ফলে কি হবে, তখন আমাদের ইলেকট্রিসিটিটা সাপ্লাই হয়ে আমাদের এই যন্ত্রটা কাজ করবে। বুঝতে পেরেছো?
AURANGABAD বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশে যে আপনারা এই ভিডিওতে মডেলগুলি দেখলেন তাদের মধ্যে রয়েছে স্যাটেলাইট সিস্টেম, তারপর rain detector machine, women safety device. তো সেই সমস্ত মডেল ছাড়াও অন্যান্য মডেলগুলিও কিন্তু সেই মেলাতে ছিল। যেমন ছিল রিফ্লেক্স আর্ক, তারপর ছিল বিল্ডিং তৈরি করা। এই মেলাতেই pother dabi ট্রাস্টের পরিচালনায় ছিল আদিম মানুষের বিভিন্ন আদিম মানুষের যে খাদ্য অর্থাৎ কাঁচা মাংস, তারপরে প্রথম হাতিয়ার, সে সমস্ত জিনিস নিয়েও কিন্তু পথের দাবির যে বিভিন্ন মডেল সেগুলি ছিল। এবং ছিল চন্দ্রযান থ্রির লাইভ মডেল, কিভাবে চন্দ্রযান থ্রি চাঁদে পাড়ি দিল সে সমস্তটাই সেই মেলাতে দেখানো হয়েছে। এবং ছিল থ্রি ডি মডেল, যেখানে ডাইনোসরের আবির্ভাব হয়েছে, কিভাবে ডাইনোসর চলাফেরা করে তার থ্রি ডি মডেল এবং টু ডি মডেল। বিশেষ আকর্ষণ ছিল এই জিনিসটা, আমার খুবই ভালো লেগেছে। আমরা চাই এই ধরনের বিজ্ঞান মেলা ঔরঙ্গাবাদের বুকে আরও হোক। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিভিন্ন ম্যাজিক শো এবং ছিল তাদের হাতে কলমে বিজ্ঞানের বিভিন্ন শো। যেমন ছিল একদিকে খাদ্য ভেজাল, অন্যদিকে ছিল জল পরীক্ষা, মাটি পরীক্ষা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বই সেই স্টলে ছিল। তো শেষে একটাই কথা বলবো, pother dabi ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানান। এবং এই ধরনের নিত্য নতুন এলাকার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন এবং এই ভিডিওটি আপনার কাছের প্রিয়জনের কাছে শেয়ার করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।